আমাদের কনসেপ্ট আজকে এরকম হয়ে গেছে, বিপদের সময় সবচেয়ে বেশি টর্চার যেই মানুষটা করে, বিপদের সময় সবচেয়ে বেশি কষ্ট যিনি দেয়, ওই লোকটার নাম যদি বলা হয় কি, অনেকেই বলবে প্রতিবেশী। এটাকে বলে সুযোগ সন্ধানী বাবাজি। কিন্তু কোরআন বলছে না, প্রতিবেশী এমন হওয়া চলবে না, প্রতিবেশী হওয়া লাগবে আন্তরিক আন্ডারস্ট্যান্ডিং। জোরে বলেন সুবহানাল্লাহ। আন্ডারস্ট্যান্ডিং হতে হবে, প্রতিবেশী হতে হবে আন্তরিক। আমার ভাইরা, নবীজি বলেন প্রতিবেশী এইটা একটু পরে আনি, এর চেয়ে আরো নিকটে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি দিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 34 নম্বর আয়াত, 5 নম্বর পারা, 3 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইনে আল্লাহু আকবার স্পষ্ট বর্ণনা করেছেন।